কখন মৃত্যু আসবে কেউ কি আমরা জানি? জোরে বলেন, কেউ জানেন কখন মৃত্যু আসবে? বাবার আগে সন্তান লাশ হয়ে চলে যাবে। 2 দিন আগে নোয়াখালীতে দেখতে পেলাম আপনার একটা প্রাইভেট কার পানিতে পড়ে বিদেশ থেকে ছেলেটা এসেছে, সেখানে একই পরিবারের 7 জন লোক সেখানে মৃত্যুবরণ করে কোথায় চলে গেল। সেই ছেলেটা বেঁচে আছে কিন্তু তার সন্তান মারা গেছে, তার মানে বাপ বেঁচে আছে, সন্তান বাবার আগে বাবার কাঁধে লাশ হয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য যুবক চিন্তা করো, ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকো, আছে না নাই বলেন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? তার মানে হলো ফজরের নামাজ পড়ে যুবক ফজরের নামাজ কায়দা করে ঘুমিয়ে আসো, জোহরের নামাজের সময় তোমার জানাজা হতে পারে কি পারে না বলেন? এশার নামাজ না পড়ে ঘুমিয়ে পড়লে ঘুমের ভিতরে যিনি মৃত্যু দিতে পারেন তিনি কে? জোরে বলেন। ফজরের সময় আপনার কিন্তু জানাজা হয়ে যেতে পারে। আমাদের দেশে সহ সব জায়গায় যুবক হোক আর বৃদ্ধা হোক, শিশু হোক, মারা যাবার 6 ঘন্টার ভিতরে 3 ঘন্টার ভিতরে দাফন করতে পারলে বাঁচে, ঠিক কিনা বলেন? আছে না নাই? না রেখে দেবে? হ্যাঁ, 3 ঘন্টা 6 ঘন্টার ভিতরে আপনার সব কাজ ফিনিশ। আপনাকে দাফন করার জন্য আপনার কাফনের কাপড় বাজারে এসে বসে আছে, ঠিক কিনা বলেন? এখন দূরেও যাওয়া যায় লাগে না, আপনাদের বাজারেই মনে আছে না নাই? হ্যাঁ, আপনাদের বাজারে আছে, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য, এইখানে যারা আছেন সবার জন্য কাফনের কাপড় সে ওই গার্মেন্টসে ইন্ডাস্ট্রিতে বানানো হয়েছে, সেখান থেকে সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসে যশোর এসে সেখান থেকে আপনার গ্রামে এসে দাঁড়িয়ে আছে। কোথায়? আপনার গ্রামের বাজারে কাফনের কাপড় রেডি। আপনি মারা যাবার পরে বড়ই গাছের যে পাতা লাগবে সেটাও দুলতেছে, সেটাও দুলতেছে। গরম পানি করার জন্য চুলা আছে না নাই? কারেন্টের হিটার আছে না নাই? রাইস কুকার আছে না না? সব রেডি, আপনি আমি রেডি নয়, ঠিক কিনা বলেন? সব রেডি, আপনি আমি রেডি নয়। এই জন্য যুবক ভাই যারা আছো, বিশেষ করে আসো, আমরা এই টেন্ডেন্সি নিয়ে যে আসলে জীবনের হিসাব দিতে হবে এবং শয়তান আমাদেরকে যেন দেখলে পলায়ন। জান্নাতি মমিন বান্দা যে তার অন্তরে জ্বালা শুরু হয়ে যায়, অন্তরের ভিতরে জ্বালা হয়, কখন মসজিদে যাব নামাজ পড়ার জন্য, ঠিক কিনা বলেন? আবার কারোর আছে নামাজ পড়তে যাবে না, ক্যারাম বোর্ড খেলাই লেগে গেছে, আছে না নাই? মোবাইল দেখাই লেগে গেছে। বিশ্বনবী বলেন, না না, যেই মানুষটা আজান শোনার পরে, যেই যুবকটা আজান শোনার পরে মসজিদে নামাজের জন্য দৌড়াবে, এই যুবকটাকে শয়তান দেখলে পলায়ন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক, একটু চিন্তা করো, কখন মৃত্যু আসবে একবারও খেয়াল করো, কখন মৃত্যু আসবে কেউ কি আমরা জানি? জোরে বলেন, কেউ জানেন কখন মৃত্যু আসবে? বাবার আগে সন্তান লাশ হয়ে চলে যাবে। 2 দিন আগে নোয়াখালীতে দেখতে পেলাম আপনার একটা প্রাইভেট কার পানিতে পড়ে বিদেশ থেকে ছেলেটা এসেছে, সেখানে একই পরিবারের 7 জন লোক সেখানে মৃত্যুবরণ করে কোথায় চলে গেল। সেই ছেলেটা বেঁচে আছে, কিন্তু তার সন্তান মারা গেছে। তার মানে বাপ বেঁচে আছে, সন্তান বাবার আগে বাবার কাঁধে লাশ হয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য যুবক চিন্তা করো, ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকো, আছে না নাই বলেন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? তার মানে হলো ফজরের নামাজ পড়ে যুবক ফজরের নামাজ কায়দা করে ঘুমিয়ে আসো, জোহরের নামাজের সময় তোমার জানাজা হতে পারে কি পারে না বলেন? এশার নামাজ না পড়ে ঘুমিয়ে পড়লে ঘুমের ভিতরে যিনি মৃত্যু দিতে পারেন তিনি কে? জোরে বলেন। ফজরের সময় আপনার কিন্তু জানাজা হয়ে যেতে পারে। আমাদের দেশে সহ সব জায়গায় যুবক হোক আর বৃদ্ধা হোক, শিশু হোক, মারা যাবার 6 ঘন্টার ভিতরে 3 ঘন্টার ভিতরে দাফন করতে পারলে বাঁচে, ঠিক কিনা বলেন? আছে না নাই? না রেখে দেবে? হ্যাঁ, 3 ঘন্টা 6 ঘন্টার ভিতরে আপনার সব কাজ ফিনিশ। আপনাকে দাফন করার জন্য আপনার কাফনের কাপড় বাজারে এসে বসে আছে, ঠিক কিনা বলেন? এখন দূরেও যাওয়া যায় লাগে না, আপনাদের বাজারেই মনে আছে না নাই? হ্যাঁ, আপনাদের বাজারে আছে, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য, এইখানে যারা আছেন সবার জন্য কাফনের কাপড় সে ওই গার্মেন্টসে ইন্ডাস্ট্রিতে বানানো হয়েছে, সেখান থেকে সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসে যশোর এসে সেখান থেকে আপনার গ্রামে এসে দাঁড়িয়ে আছে। কোথায়? আপনার গ্রামের বাজারে কাফনের কাপড় রেডি। আপনি মারা যাবার পরে বড়ই গাছের যে পাতা লাগবে সেটাও দুলতেছে, সেটাও দুলতেছে। গরম পানি করার জন্য চুলা আছে না নাই? কারেন্টের হিটার আছে না নাই? রাইস কুকার আছে না না? সব রেডি, আপনি আমি রেডি নয়, ঠিক কিনা বলেন? সব রেডি, আপনি আমি রেডি নয়। এই জন্য যুবক ভাই যারা আছো, বিশেষ করে আসো, আমরা এই টেন্ডেন্সি নিয়ে যে আসলে জীবনের হিসাব দিতে হবে এবং শয়তান আমাদেরকে যেন দেখলে পলায়ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন।